Hello everyone, আসসালামু আলাইকুম। Myself Sathi Sikdar and welcome to my another video. বিশ্বের যে যে প্রান্তে বসে আজকে আমার এই ভিডিওটা দেখছেন না কেন, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। বরাবরের মতো নতুন আরও একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। এই তো একটু ব্যালকনিতে চলে এসেছি গাছগুলোকে দেখতে। এর ভিতরে দেখছিলাম আমার একটা গাছে ফুল ফুটেছে। তো বাগানের গাছে ফুল ফুটলে কারো না ভালো লাগে বলেন? আমারও খুব ভালো লাগছিল। একটা গাছে একটা নয়, চার চারটা ফুল ফুটেছে। তো অনেকদিন পর আমার এই গাছটায় ফুল ফুটেছে, তো খুবই ভালো লাগছিল। আর আমার এই যে কিঞ্চিত প্লান্ট গাছটা দেখেন, একেবারে পাতা শুকিয়ে গিয়েছে। তো বাসায় মেহমান থাকার কারণে এই গাছগুলোর তেমন একটা যত্ন করতে পারছিলাম না। তারপরও চেষ্টা করেছি গাছগুলোকে ঠিকমতো পানি দিতে। তো যাই হোক, এখন গাছগুলোকে একটু দেখতে এসেছি আমি। আর গাছগুলোর সাথে সময় কাটাতে আমার ভীষণ ভালো লাগে। আর ব্যালকনিতে এমন গাছ থাকলে কার না ভালো লাগে বলেন? তো সব মিলিয়ে আমার বাসার মেহমানরা সবাই চলে গিয়েছে। তো তারা থাকাকালীন কিছু ভিডিও করে রেখেছিলাম, তারপরেও কিছু ভিডিও করেছি। তো সেই ভিডিওগুলো আসলে ইন্টারনেট অফ থাকার কারণে এতদিন আপলোড দিতে পারিনি। জানি না আমাকে আপনারা কে কে মিস করেছেন, কিন্তু আমার সব বন্ধুদের আমি সবাইকে মিস করেছি। দেশের এমন একটা পরিস্থিতিতে আমার বন্ধুরা সবাই আসলে কেমন আছে, কেমন ছিল সেটা জানার খুবই ইচ্ছা প্রকাশ করছি। অবশেষে আশা করব আপনারা কেমন আছেন সেটা আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আপনাদের দেশের পরিস্থিতিতে আপনাদের মতামত সেটাও আমাকে জানাবেন। এই দেশ আমার, এই দেশ আপনার, এই দেশের ভালো মন্দ দেখাশোনার দায়িত্ব আপনার, আমার, সবার। তো যাই হোক, বাসার মেহমান সবাই চলে গিয়েছে। তো একটা কেক বানিয়েছিলাম একটা ডিম দিয়ে। তো সেই কেকটাই এখন আমি কাপ কেক বানাবো ভাবছি। তো আমি এখানে কাপ কেক বানানোর জন্য এই যে কেকটা, এটাকে আমি পিস পিস করে কেটে নিয়েছিলাম। আর এখানে আমি যে ছোট ছোট গ্লাস আছে সেই গ্লাসেই আমি এখন কাপ কেক বানাবো। আর সব কিছুই আপনাদের সাথেও শেয়ার করব। তো আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। বাসার খুব সাধারণ উপকরণ দিয়েই আমি আজকে কাপ কেকগুলো বানিয়েছি। আর এই যে স্প্রিঙ্কেল দিয়ে এখন সাজিয়ে নিচ্ছি। বাসায় চকলেট ছিল, সেই চকলেটটা গ্রেট করে এখানে উপরে দিয়ে দিয়েছি। তো দেখতে এরকম হয়েছিল, খুবই ভালো লাগছিল। আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো আমি যে একটা ডিম দিয়ে কেক কাপ কেক বানিয়েছি, সেখানে দুটো কাপ কেক হয়েছে। আমি ভেবেছিলাম যে আরও বেশি হবে, না, কিন্তু দুটো কাপ কেক হয়েছে। তো দুটো কাপ কেক আমি দুইটা কালারের বানিয়ে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন এটা দেখতে কতটা সুন্দর আর কতটা লোভনীয় হয়েছিল। তো যাই হোক, কাপ কেকগুলো আমি এখন বানিয়ে একটু ফ্রিজে রেখে দিয়েছি, যেহেতু বানানোর সময় ক্রিমটা একটু নরম হয়ে গিয়েছিল। তো যাই হোক, এখন এটাকে ফ্রিজে রেখে দেবো কিছুক্ষণের জন্য, তারপর এটাকে পরিবেশন করব। তো ফ্রিজে রেখে দিয়েছি। এখন সন্ধ্যার পরে এই যে কাপ কেক আমরা বার করে নিয়েছি, এখন এটাকে আমরা খাবো। তো দেখেন এটা দেখতে ঠিক এরকম হয়েছিল, তো খেতে অনেক মজা হয়েছিল। তো আসলে খুব খারাপ লাগছে আজকে এই কাপ কেকটা বানানোর পরে, কেননা আমার বোন কেক খেতে চেয়েছিল, তো ওকে আমি কেক বানিয়ে খাওয়াতে পারিনি। তো যাই হোক, বোন তো চলে গেছে, আজকে কেক বানিয়েছি এই জন্যই মনটা খুবই খারাপ। তো কেক খাওয়া শেষ, এখন একটু ম্যাঙ্গো জুস বানিয়েছি, সেটাই খেয়ে নিচ্ছি। তো সাথে সাথে আপনাদের সাথে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।